নদিয়ার তেহট্টর পাথরঘাটা গ্রামে আজ বীর শহীদ ঝন্টু আলী শেখকে শেষ শ্রদ্ধা জানানো হলো। নদিয়ার পাথরঘাটা গ্রামের এই বীর সন্তান দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। আজ তার মরদেহ গ্রামে পৌঁছালে নামে শোকের ছায়া। স্থানীয় গ্রামবাসীরা এবং বিভিন্ন স্তরের মানুষ ঝন্টু আলী শেখকে শেষ শ্রদ্ধা জানান। পাশাপাশি এদিন গান স্যালিউট দেওয়া হয় তাকে।
গোসল হওয়ার পরে আর সে হ্যাঁ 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 আচ্ছা, বাড়িতে জানিয়ে দেওয়া হোক যে যারা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার আছে তারা ওখানে দিয়ে দেবে। গোসল হয়ে যাওয়ার পরে পার্থিব শরীরকে কেউ স্পর্শ করবে না। এখানে যেটা স্যালুট দেওয়ার সেটাই হবে, আর যেটা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার দরকার সেটা আপনারা বাইরে দেবেন। পার্থিব শরীর স্পর্শ করা হবে না। ধর্মে যেটা বলছে সেটা আমরা পালন করতে বাধ্য।
শ্রদ্ধা জ্ঞাপন করছেন মানিক ভট্টাচার্য, উনআশি পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক। এরপর শ্রদ্ধা জ্ঞাপন করছেন আমাদের।